শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ২৮টি ইউনিট। তারেক রহমান দেশে ফিরলে সব ষড়যন্ত্র ভেসে যাবে বললেন মির্জা ফখরুল। রিয়ামনির গল্প শেষ, দুধ দিয়ে গোসলের পর বললেন হিরো আলম। কেন জুলাই সনদে সই করেনি ব্যাখ্যা দিল এনসিপি। ফের বৈঠকে বসছেন ট্রাম্প ও পুতিন। আফগানিস্তানে আবারও ভয়াবহ হামলা চালালো পাকিস্তান, নিহত ৪০। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি ইমতিয়াজ আহমেদ, আপনাদের স্বাগত জানাচ্ছি সারাদিনের ব্রেকিং নিউজে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের একটি অংশে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ২৮টি ইউনিট, সঙ্গে যোগ দিয়েছে বিমান বাহিনী। শনিবার ১৮ অক্টোবর দুপুর ২টা ১৫ মিনিটের দিকে আগুন লাগার এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম। বৃহস্পতিবার ১৬ অক্টোবর রানীশংকৈলে উপজেলা বিএনপি আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, গত ১৫ বছর ধরে আওয়ামী লীগ জনগণের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে। প্রহসনের মাধ্যমে ক্ষমতায় থাকা যায় না। জনগণ যখন জেগে ওঠে তখন তাদের সামনে কোনো শক্তি টিকতে পারে না। আওয়ামী লীগের পতন ও হাসিনার পালিয়ে যাওয়া তার প্রমাণ। আসন্ন নির্বাচনের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, নির্বাচন বাধাগ্রস্ত করে বিলম্বিত না করতে আন্দোলন করা দলগুলোকে আহ্বান জানাচ্ছি। নির্বাচনের পর সংসদেই পিআর নিয়ে সিদ্ধান্ত হোক। নির্বাচন ঘিরে কয়েকটি দল অবাস্তব দাবি তুলেছে, কিন্তু জনগণ এটি বোঝে না। মানুষ এক ব্যক্তি এক ভোট, এই গণতন্ত্রেই বিশ্বাসী, যোগ করেন তিনি। মির্জা ফখরুল দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী নির্বাচনে দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিএনপির যারা প্রতিনিধি নির্বাচিত হবেন তাদের অবশ্যই গণতন্ত্রে বিশ্বাস করতে হবে, এর কোনো বিকল্প নেই। বিএনপি সরকার গঠন করলে অর্থনীতিকে চাঙ্গা করার প্রতিশ্রুতি দিয়ে ফখরুল বলেন, বিএনপি পরীক্ষিত দল, সংস্কারের মাধ্যমেই এই দলের জন্ম। আমরা সরকারের গেলে মাত্র ১৫ মাসের মধ্যে ১ কোটি কর্মসংস্থান সৃষ্টি করব। তিনি আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে এলে যে উত্তাল তরঙ্গ সৃষ্টি হবে তাতেই সব ষড়যন্ত্র ভেসে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনসম্মুখে তৃতীয় স্ত্রী রিয়া মনিকে তালাক দিলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। শনিবার ১৮ অক্টোবর রাজধানীর আফতাবনগরে এম ব্লকে উপস্থিত হয়ে রিয়া মনিকে মৌখিক তালাক দেন তিনি। তালাক দেওয়ার পর দুধ দিয়ে গোসল করেন হিরো আলম। তাকে দুধ দিয়ে গোসল করাতে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন কন্টেন্ট ক্রিয়েটর নারী ভক্তরা। দুধ দিয়ে গোসল করার পর হিরো আলম বলেন, রিয়ামনির গল্প শেষ। আজকের পর থেকে হিরো আলম ও রিয়ামনির গল্প আর হবে না। এই এম ব্লকেই গত বছর আমাকে মেরে রক্তাক্ত করে হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল থেকে বাসায় যেতে চাইলে রিয়ামনি অসুস্থ, আমাকে বাসায় যেতে বারণ করে। প্রেমিক ম্যাক্সের সঙ্গে মিলে আমার বউ আমাকে খুন করতে চেয়েছিল।
জাতীয় ঐক্যমত্য কমিশনের আয়োজনে শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ সই হয়েছে। সেখানে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি ও চারটি বাম সংগঠন ছাড়া সব রাজনৈতিক দলের নেতারা জুলাই জাতীয় সনদে সই করেছেন। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের প্রধান শরিক দল এনসিপি বলছে, সনদের আইনি ভিত্তি ছাড়া এই সই শুধুই আনুষ্ঠানিকতা। এ নিয়ে আজ 10:30টার পর ফেসবুক পোস্টে সনদে সই না করার ব্যাখ্যা দেন দলটি। এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেওয়া ওই ব্যাখ্যায় বলা হয়, এনসিপি বলেছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের টেক্সট এবং বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা দেখার পর সনদে সই করবে। কারণ এনসিপি জুলাই সনদকে স্রেফ রাজনৈতিক সমঝোতার দলিল কিংবা ফাঁকা প্রতিশ্রুতি মনে করে না। এনসিপি মনে করে জুলাই সনদের প্রধানতম কাজ হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের স্বৈরতান্ত্রিক ভিত্তি নির্মূল এবং গণতান্ত্রিক রূপান্তর। এ কারণে এই সনদের সুস্পষ্ট আইনি ও সাংবিধানিক ভিত্তি থাকতে হবে বলে এনসিপি মনে করে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, গত বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার ফোনালাপ অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। এছাড়া ইউক্রেন ইস্যুতে হাঙ্গেরিতে সরাসরি আলোচনায় সম্মত হয়েছে দুই নেতা। তবে বৈঠকের তারিখ নিশ্চিত করেনি ট্রাম্প। ট্রাম্প জানান, ওয়াশিংটন ও মস্কোর প্রতিনিধিরা আগামী সপ্তাহে দেখা করবেন। 2 সপ্তাহের মধ্যেই পুতিনের সঙ্গে তার বৈঠক হতে পারে। ফোনালাপের পর নিজের সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, দুই দেশের উচ্চ পর্যায়ের উপদেষ্টারা আগামী সপ্তাহে একটি নির্দিষ্ট স্থানে বৈঠক করবেন। বৈঠকে আমেরিকার প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ শেষ হতে না হতেই আবারও আফগানিস্তানে বড় ধরনের হামলা চালিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। দেশটির কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক শহরে চালানো এ হামলায় প্রাণ হারিয়েছেন 40 জন, সেই সঙ্গে আহত হয়েছেন আরও 170 জন। শনিবার 18 অক্টোবর আফগান সংবাদ মাধ্যম তোলা নিউজের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। স্পিন বোলদাক শহরটির অবস্থান আফগানিস্তান পাকিস্তান সীমান্তের কাছাকাছি। প্রতিবেদন অনুযায়ী হতাহতের সবাই বেসামরিক এবং একটি বড় অংশই নারী ও শিশু। এই ছিল সারাদিনের ব্রেকিং নিউজ। এখানেই পাবেন দিনের সবচেয়ে আলোচিত সংবাদ, সমসাময়িক ঘটনা আর তার বিশ্লেষণ। আমরা চেষ্টা করি আপনাদের কাছে সত্য, নিরপেক্ষ ও নির্ভরযোগ্য খবর পৌঁছে দিতে। সত্য নিরপেক্ষ খবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।